গ্রামের শেষ প্রান্তে ঝুপড়ি ঘর, বাঁশের বেড়া, টিনের ছাউনি আর মাটির মেঝে। সেই ঘরে জন্ম আমার। জন্মের পর থেকে জীবন যুদ্ধ শুরু আমার। মা বলতেন, তোর জন্মটাই ছিল আশীর্বাদ আর অভিশাপ একসাথে। বাবা হঠাৎ একদিন নিখোঁজ। কে বলতো গিয়েছে শহরে, কে বলতো আর ফিরবে না। আমি তখন 3 বছরের শিশু। মা কান্না চাপা দিয়ে সংসার সামলাতেন, আর আমি বাবার মুখ মনে করার চেষ্টা করতাম। ঘরে খাবার নেই, খিদের যন্ত্রণা বুঝে গিয়েছিলাম আমি। একদিন মা হাঁড়িতে চাল শুকিয়ে ভেজে দিলেন। সেই ভাজা চালই ছিল তখন স্বপ্নের খাবার। আমার মা দিনভর কাজ করতেন অন্যের বাড়িতে। তার পায়ের নিচে এত ফাটা ছিল, রক্ত ঝরত, তবু মুখে হাসি, কারণ আমার জন্য তিনি থামতে পারতেন না। একদিন বৃষ্টিতে ভেসে গেল আমার প্রিয় বইটা। স্কুলে গিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকলাম ক্লাসের সামনে। শিক্ষক প্রশ্ন করলেন, আমি চুপ, চোখে জল। আমার স্কুলে যাওয়া শুরু। পায়ে স্যান্ডেল নেই, কাঁধে ছেঁড়া ব্যাগ, হাতে একটা মাত্র খাতা, তবু চোখে আলো। আমাদের নোবেল স্যার আমার মেধা বুঝে গেলেন, নিজের টাকায় বই কিনে দিলেন। সে প্রথম কেউ বিশ্বাস করলো আমি পারবো। স্কুলে সবাই কিছু না কিছু খায়, আমি শুধু বোতলে পানি নিয়ে আসি, লুকিয়ে সবার খাওয়া দেখি, অভ্যস্ত আমি। আমার বান্ধবী রিনার জামা ছিল আমার থেকেও ছেঁড়া। আমরা দুজনে মিলে হেসে হেসে তা সেলাই করতাম। অভাবকে আমরা হিংসা করতাম না, বন্ধুত্বে পরিণত করেছিলাম। একদিন স্কুলের এক ছেলেকে আমার খুব ভালো লেগে যায়, তবে তা ছিল একতরফা নিঃশব্দ ভালোবাসা। কিন্তু ছেলেটা জানতো না আমি যে তাকে মনে মনে ভালোবাসি। ঈদ মানেই আনন্দ, নতুন জামা, সেমাইয়ের ঘ্রাণ। কিন্তু আমার বাড়িতে ঈদের দিনও যেন বিষাদের ছায়া। মা শুধু একটু গুড় আর মুড়ি এনে বললেন, এটুকু দিয়েই হোক ঈদ মা। আমি পুকুর ঘাটে বসে ঈদের জামা পরা বান্ধবীদের দেখতেছিলাম। আমার চোখে ঈদের আনন্দ নয়, আমার চোখে ছিল ঈর্ষা নয়, আমার চোখে ছিল এক গভীর লজ্জা। একদিন মা বাড়িতে আনলেন এক পুরুষকে, বললেন, এবার থেকেও তোমার বাবা। প্রথম দিকে শান্ত, পরে শুরু হয় গালাগালি, ধাক্কা আর রাতে মাতাল হয়ে ওঠা। একদিন দরজার আড়ালে দাঁড়িয়ে আমি দেখলাম সে আমার মাকে আঘাত করছে। চোখে আগুন জ্বলে উঠেছিল আমার, কিন্তু আমি তখনও নীরব। এক প্রতিবেশী চাচি একদিন আমাকে বললেন, ভালো থাকবা, টাকা পাবা। আমার বুকে কাঁপুনি ধরল। আমি বুঝে গেলাম আমাকে বিক্রি করার পায়তারা হচ্ছে। আমি রাতে চুপচাপ মাকে সব বললাম। মা চোখের জল মুছে বলল, তুমি এ ঘরে থাকো, আমি রাস্তায় থাকব। এক ঝড়ের রাতে আমার সৎ বাবা যখন মাতাল হয়ে ঘুমিয়েছিল, তখন আমি আর আমার মা পালালাম। একটা ট্রাকের পেছনে চড়ে আমরা শহরের দিকে রওনা দিলাম। আমাদের নতুন জীবন শুরু, কিন্তু আমাদের সঙ্গে ছিল ভয়ের ছায়া। শহরে এসে শুরু হয় ভিক্ষে, বাস স্ট্যান্ডে রাত কাটানো, রেল স্টেশনে বসবাস। আমি একদিন আমার মাকে বললাম, মা, আমি কাজ করব। শুরু হয় কাঁচা বাসনে পানি দেওয়ার কাজ, দিনে 30 টাকা। তবু মন ছিল দৃঢ়, জীবনে কিছু হবেই। রাতে আমি আর মা একটা পুরনো চট বিছিয়ে ঘুমিয়েছিলাম ফুটপাতে। আশেপাশে নেশাখোর, পুলিশ, গরিব মানুষের হাঁক ডাক। আমি মাঝরাতে জেগে উঠি, মাকে জড়িয়ে ধরি, তখন স্বপ্ন দেখি। আমার জীবনের প্রথম উপহার ছিল এক ছেঁড়া খাতা। সেটাকে আমি ডায়েরি বানাই। রাতে ফুটপাতে বসে আমি লিখি, আজ 5 টাকা বেশি পেয়েছি, মনে হয় ভালো কিছু হবে সামনে। এক এনজিও সংস্থার দয়ায় আমার আবার স্কুলে যাওয়া শুরু হয়। স্কুলে ছেলেমেয়েরা আমাকে নিয়ে হাসাহাসি করে, কাজের মেয়ে স্কুলে কেন? কিন্তু আমি মাথা নিচু করি না। আমি জানি আমার সময় আসবে। একদিন ক্লাস টেস্টে প্রথম হই আমি। স্কুল থেকে আমাকে বৃত্তি দেওয়া হয়। আমি বাড়ি এসে মাকে জড়িয়ে ধরে কাঁদি। এ প্রথম চোখের জল ছিল আনন্দের। স্কুলে যাওয়ার জন্য আমার সামনে থাকা পুরনো সাইকেলটি ছিল খুব প্রয়োজন। একদিন সাইকেলটা হারিয়ে গেল। কান্নায় ভেঙে পড়লাম আমি। কিন্তু হাল ছাড়লাম না, জমিয়ে পড়াশোনা চালিয়ে গেলাম। আমার নিষ্ঠা দেখে শিক্ষিকা রিনা আপা কাঁদলেন একদিন। বললেন, তোর মতো মেয়েদের জন্যই এই পৃথিবী ভালো থাকবে। আমার মন ছুঁয়ে গেল সেই দিন ম্যাডামের কথা শুনে। গ্রামে সড়ক নির্মাণ নিয়ে মানুষের সঙ্গে স্থানীয় চেয়ারম্যানের বিবাদ। আমি জনতার পাশে দাঁড়িয়ে প্রতিবাদ করলাম। প্রথমবার মানুষ আমাকে সম্মান জানালো। শহরের কলেজে ভর্তি হলাম আমি। গ্রাম আর আগের জীবনকে ভুলে যেতে শুরু করলাম আমি। তবে মায়ের ছবি মনে পড়ে আমি কাঁদতে লাগলাম। আমার মা খুব অসুস্থ। অসুস্থতার খবর পেয়ে আমি হাসপাতালে গেলাম। আমার হৃদয় ভেঙে গেল। পড়াশোনার ফাঁকে টাকা জোগাড় করে মায়ের চিকিৎসা করালাম। হঠাৎ একদিন আমার বাবা ফিরে এলো। না ফেরার পথে থেকে বেঁচে ফিরে আসা যেন আমার জীবনের আশার আলো। মায়ের শেষ নিঃশ্বাস ছিল আমার পরীক্ষার দিন। আমি কান্না ধরে রেখেছিলাম, কিন্তু মায়ের অনুপ্রেরণা আমার শক্তি হয়ে উঠল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে আমি ভর্তি হলাম। নতুন জীবন শুরু আমার, শুরু হলো নতুন সংগ্রাম। শহরে নারীদের প্রতি অবহেলা, হয়রানি চোখের সামনে। আমি বুঝলাম বড় জগতের লড়াই আরও কঠিন।
রাজনৈতিক প্রভাব নিয়ে হয়রানি হলেও আমি থামলাম না, সাহসী হয়ে উঠে প্রতিবাদ করলাম। আমার উপর অবিচার করেও আমাকে জেলে পাঠানো হলো 1 বছর। সেখানেও আমি পড়াশোনা চালিয়ে গেলাম। আমি শপথ নিয়েছি, নিজের স্বপ্ন পূরণের জন্য আমি বিয়ে করব না, আগে আমি আমার স্বপ্ন পূরণ করব, তারপর বিয়ে। আমি এক আপুর জীবন কাহিনী শোনাতে শোনাতে আমি মুড়ির ডোনাট বানিয়েছি। অনেক সুন্দর এবং মুচমুচে হয়েছে এই ডোনাট। আসসালামু আলাইকুম।